আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও চলে এসেছি রান্নার ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা একটু লং হয়েছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমি আজকে কী রান্না করেছি সেটাই দেখাবো, আর বাজার থেকে কি কি মাছ এনেছি, কি বাজার এনেছি সেটাই আমি দেখাচ্ছি। এখানে মাছ নিয়ে এসেছি, আলু এনেছি, আর হচ্ছে শীতের সবজি সিম, আর হচ্ছে আদা এনেছি। আমি বাসায় আদা শেষ হয়ে গেছিলো, তো আসার সময় নিয়ে এসেছি। আর হচ্ছে নুডলস এনেছি, চা পাতা নুডলস আমার ছেলে নিয়ে নিয়েছে, ও দেখতেছে, মানে ও চা খুব পছন্দ করে, আর ও মিস্টার নুডলস খায়। তো মাছগুলো একটু খুলে দেখাচ্ছি। তো আমার ভাইয়ার মেয়ে শামিমা ও হচ্ছে এগুলো বের করে দেখাচ্ছে। তো এখন মাছগুলো আমি কেটে নিব, যেহেতু মাছগুলো কাটা হয়নি, বাজার থেকে কাটা হয়, তো আমি আস্ত মাছ নিয়ে আসছি। আর এই ছাই হচ্ছে আমি বাসা থেকে নিয়ে আসছি, ছাই ছাড়া মাছ কাটতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তো এইভাবে করে আমি সব মাছগুলো এখন কেটে নিব। আর এই মাছ কাটাগুলো খুবই ইজি। এখন হচ্ছে তরকারি কাটছি, সিম কাটতেছে আমার ভাইয়ের মেয়ে। সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে আজকে, এই ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো কাটা সব হয়ে গেছে। আর আমি সবসময় একটা কথা বলি, আমি যে বাসায় যে রান্নাগুলোই করা হয় আমি সেগুলোই বেশিরভাগ আমি ভিডিওতে দিয়ে দেই। আমার রান্নাগুলো খুবই সাধারণ, খুব মানে সহজভাবেই যেভাবে রান্না করা হয় আমি সেভাবেই করি। তো আলু আর সিম সব ধুয়ে নিয়েছি, মাছ কেটে অলরেডি ধুয়ে নিয়েছি, আর বাকিগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি। যতটুকু রান্না করব জাস্ট অতটুকুই আমি নিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো এখন মাছগুলো ভেজে নেব। আমি যে কড়াইতে রান্না করব আমি ওই কড়াইতেই মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ছোট ছোট করে পিস কাটা হয়েছে। তো অনেকেই বলে মানে তেলের কড়াই আলাদা রাখে, তারা যে কড়াইতে রান্না করে ওই কড়াইতে নাকি মাছ ওঠে না, ওরা রান্না হয় না, অনেকের মুখেই শুনি। তো আমি সবসময় মানে যে পাত্রে আমি তরকারিটা রান্না করব আমি সবসময় চেষ্টা করি ওইটাই মানে মাছ ভাজতে। তো আমার কাছে তো খুব ইজিভাবে উঠে যায়। আসলে হচ্ছে কড়াইটা একটু বেশি গরম করে নিতে হয়, তেলটাও খুব ভালো গরম করে নিতে হয়, তাহলে মাছটা লেগে যায় না। তো আমি কড়া ভাজা দিই নাই, মানে হালকা পাতলা আমি একটু ভাজা দিয়ে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তেল আমি একেবারে পরিমাণ মতো দিয়েছি, মানে খুব বেশিও না একেবারে কমও না, যতটুকু প্রয়োজন হয়। আর আমি রান্না করলে আমার মা বলে আমি নাকি অনেক বেশি তেল খাই, তাই আরও অনেক কমাই খাওয়ার চেষ্টা করি। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি, 3টার মতো পেঁয়াজ কুচি আর 3-4টা কাঁচামরিচ। মরিচ আমরা সবসময়ের জন্য খুবই অল্প খাই, আমি অন্তত বেশি খাই কিন্তু আমার হাজব্যান্ড কম খায়, যার কারণে খুবই কম দেওয়া হয়। তো 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। আর জিরা রসুন বাটা প্রায় 1.5 চামচের মতো। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। 30 সেকেন্ড একটু ভেজে নিলাম। এখন কষানোর জন্য পর্যাপ্ত পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আর মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিতে হবে। এখন আলু আর সিম দিয়ে দিলাম। আলু সিমও খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এই অবস্থায় যদি দিয়ে রাখি ঢাকনা তাহলে হচ্ছে নিচ থেকে লেগে যাবে আর কষানো ভালো মতো হবে না। তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি প্রায় 5-6 মিনিট আমি কষিয়ে নেব। তো মাঝে একটু নেড়ে দিব, কারণ কষানোর সময় একটু নেড়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সবসময় কীভাবে সহজভাবে রান্না করা যায় আমি সেটাই আমার রান্নায় সবসময় যেন সেগুলোই দেখাই। তো আরও 2-3 মিনিট পরে দেখুন পানি শুকিয়ে গেছে, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণে আপনারা রাখতে চান ওই হিসাবে দিতে হবে, কারণ এখানে কড়াই ভরে পানি বা একেবারে অল্প দিলেও হবে না, কারণ কড়াই ভরে পানি দিলে কী হবে, সব একেবারে গলে যাবে। যেহেতু তরকারি আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো আমি ওদিকে রান্না বসিয়ে এদিকে রুমের ভিতরে আসছি। আমার ছেলে সেই মাছ ভাজা দিয়ে ভাত খেতে চেয়েছিল, তো আমি ছোট্ট একটা পিস ভেজে দিয়েছি। আর ও এমনিতেই কোনো শাক সবজি তরকারি কোনো কিছুই খায় না, শুধু ভাজা মাছ হলে একটু ভাত খায়, এছাড়া ও কোনো কিছুই খেতে চায় না। তো কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে, যদিও এটা ঠিক না, কার্টুন দেখে দেখে খাওয়ানোটা ঠিক না, তারপরেও মাঝে মধ্যে পেরে ওঠা যায় না ওর সাথে। তো এদিকে তরকারিতে আমার বলক চলে আসছে, এখন আমি মাছ দিয়ে দিব।
আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজভাবে আমি সব রান্নাগুলো দেখাইছি। তো ঝোল অনেকটা দেখুন শুকিয়ে গেছে, আরও যেহেতু আলু আছে, আলু থাকলে তরকারি খুব তাড়াতাড়ি টেনে যায়। তো রান্না প্রায় আমার শেষ হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটা আপনারা বেশি বেশি করে দেখবেন। সবসময় কাঁচামরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করি, তো মাঝে মধ্যে একটু শুকনো মরিচের গুঁড়া দেওয়া হয় হালকা পাতলা। তো অনেকে আছে একেবারে লাল করে খায়, দেখতে ভালো লাগে, বাট আমরা ওভাবে খেতে পারি না। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।